তো এবার পশ্চিমবঙ্গের মতো পুরো দেশ জুড়ে চালু হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প, এমনই কিন্তু পরিকল্পনা করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 24-এর লোকসভা ভোটের আগে কিন্তু এই প্রকল্প চালু হতে পারে, এমনই কিন্তু আপডেট রয়েছে। যে প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 1200 টাকা পাবেন প্রতি মাসে। বিশেষ করে এই প্রকল্প মহিলাদের জন্য, অর্থাৎ মহিলারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1200 টাকা পাবেন। তো ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন এই প্রকল্প কবে থেকে চালু হচ্ছে, এই প্রকল্পের উদ্দেশ্য কি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার দেশ জুড়ে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ডিটেলস আমরা দেখে নেব। তো 2024-এর লোকসভা ভোটের আগেই এমনই পরিকল্পনা করছে কেন্দ্র। উদ্দেশ্য মহিলাদের আরও স্বাবলম্বী করে তোলা। বর্তমানে মধ্যপ্রদেশে লাডলি বেহেনা নামে একটি প্রকল্প চলছে, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে 1200 টাকা প্রতি মাসে দিচ্ছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এবার আরও এক ধাপ এগিয়ে পুরো দেশে এই প্রকল্প চালু করতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন রাজ্যে বিপুল ভোট পেয়ে জয়ী হওয়ার পর সেই মহিলাদের গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেছে। প্রসঙ্গত 2024 লোকসভা ভোটের আগে শেষবারের মতো বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আর সেখানেই কিন্তু নতুন কয়েকটি প্রকল্পের কথা বলতে পারেন। বিশেষ করে মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য কিন্তু আরও প্রকল্প আনতে পারেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো প্রকল্প আনতে পারেন, এমনই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। শুধু লক্ষীর ভান্ডার নয়, চাকরিজীবীদের জন্য কিন্তু খুব ভালো খবর থাকতে পারে এই শেষ বাজেটে। বলতে গেলে মধ্যপ্রদেশে বিপুল পরিমাণ ভোটের বেশিরভাগটাই কিন্তু মহিলা ভোটার ছিলেন, আর যেহেতু প্রকল্প চলছে লাডলি বেহেনা নামে, আর এই প্রকল্প পপুলার হয়ে যাওয়ার পরে কিন্তু এমনই পরিকল্পনা করছে কেন্দ্র। অর্থাৎ 24 লোকসভা ভোটের আগে কিন্তু লাডলি বেহেনার মতো আরও একটি স্কিম আনতে পারে পুরো দেশ জুড়ে, এমনই কিন্তু পরিকল্পনা রয়েছে। যে প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো উল্লেখ্য, মহিলাদের কথা মাথায় রেখে 2023-এর 1 ফেব্রুয়ারি 2 বছরের মহিলা সার্টিফিকেট প্রকল্প চালু করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন মনে করা হচ্ছে সরকার আগামী 1 ফেব্রুয়ারি বাজেটে মহিলাদের জন্য লাডলি বেহেনার মতো আরও একটি প্রকল্প আনতে পারে। আসল লক্ষ্য 2024-এ দেশের সাধারণ নির্বাচনের আগে সাধারণ মহিলা কৃষক এবং সাধারণ মানুষদের জন্য বা আয়করদাতাদের জন্য বিরাট সুখবর থাকতে পারে এই শেষ বাজেটে। অর্থাৎ যে বাজেট শেষ প্রকাশ হবে সেই বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো আরও একটি প্রকল্প চালু হতে পারে, যেটা ইতিমধ্যেই কিন্তু মধ্যপ্রদেশে চলছে লাডলি বেহেনা প্রকল্প নামে, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু 1200 টাকা করে প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, এমনই কিন্তু প্রকল্প চালু করার কথা ভাবছে কেন্দ্র। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।